3.1-এর একদম লাস্টের অঙ্ক আমাদের 15 নাম্বার, এই দুটো মান দেওয়া আছে আমাদের কাছে, ক আর খ এর সমাধান জানতে চেয়েছে। তো যা দেওয়া আছে তা দিয়ে আমরা কাজ শুরু করি। দেওয়া আছে a to the power 4 প্লাসের a square v square প্লাসের v to the পাওয়ার 4 এর মান দেওয়া আছে 8, আর আছে a square প্লাসের a v প্লাসের v square is equal to 4। আমরা এই বড় মানটা দিয়ে কাজ শুরু করব। A to the power 4 প্লাসের a square v square v to the পাওয়ারের 4 is equal to 8। এটা একটু আমরা ভাঙাই, এটা আমরা বানাইলাম এ স্কোয়ার প্লাস, আর লাস্টেরটা বানাইলাম আমরা ভি স্কোয়ার। মাঝে যদি আমরা একটু 2a আর ভি লিখতে পারি তাহলে একটা সূত্র হয়ে যায় না এ প্লাস ভি হোল স্কোয়ারের। তো আমরা এই জিনিসটাই করছি, এটা ভাঙে এটা হয়েছে, এটা ভাঙে এটা হয়েছে, 2ab লিখে দিয়েছে, কাজ হয়ে গেছে। এটা থেকে এটা হয়, এটা থেকে এটা হয়, কিন্তু এখানে স্কোয়ার বি স্কোয়ার ছিল একটা, আমরা লিখছি কয়টা, দুইটা, একটা বেশি লিখছি না। তো অঙ্কে তো এরকম হওয়ার কোনো চান্স নাই। তো ব্যালেন্স করার জন্য দুইটা ছিল, আমরা একটারে কি করে দিলাম এখানটাতে বিয়োগ করে দিলাম, ব্যাস এখন অঙ্ক ঠিকঠাক আছে। এখানে আমাদের একটা সূত্র বানানোর উদ্দেশ্য ছিল, সূত্র হয়ে গেছে, তাই সূত্রটা লিখতেছি। এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, যেখানে এ হইতেছে এটা, ভি হইতেছে এটা। তো লেখাতেই a plus b whole square. এটার দিকে তাকাই, এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার আছে, তোমরা কি লিখতে পারি এ ভি হোল স্কোয়ার, ওই পাশটাতে 8। এখন চিন্তা করো এই পুরোটা এ, এই পুরোটা কি ভি, তাহলে সূত্র কি a square minus b square. A square minus b স্কোয়ারের সূত্র কি, একবার এ প্লাসের ভি আর একবার এ মাইনাসের ভি। তো এটা এখানে করি, এটা আমাদের এ, এটা আমাদের ভি। তো লেখো একবার এ, এই যেটা এ প্লাসের এটুকু হইতেছে ভি, তারপর লিখতে হইব আবার এ মাইনাসের ভি। এখন আমরা একটু সাজাই লিখি, এ স্কোয়ার, তারপর স্থান দেওয়া যায় এ ভি এর এ, তারপর স্থান দেওয়া যায় ভি স্কোয়ার। মানে আমরা এর দিকে তাকালাম, এর পাওয়ার এটা সবচেয়ে বড়, তারপরে এর পাওয়ার এখানে, এখানে কোনো এই নেই, এটারও সেম স্টাইলে সাজাই, এ স্কোয়ার মাইনাসের এ ভি প্লাসের ভি স্কোয়ার, ওই পাশটাতে কত 8। একটু তাকাইলে দেখবা আমাদের কাছে প্লাসের মানটা কিন্তু দেওয়া আছে কত 4, তাহলে একটু বসাই দাও, এটার মান কত 4, আর এটা হইতেছে এ স্কোয়ার মাইনাসের এ ভি প্লাসের ভি স্কোয়ার, ওই পাশটাতে কত 8, এ স্কোয়ার মাইনাসের এ ভি প্লাসের ভি স্কোয়ার, 4 এই পাশে গুণ ছিল, ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাব ভাগ, তো ভাগ করি 4 দোকানে 8। এটার মান আমাদের জানা হইল এ স্কোয়ার মাইনাসের এ ভি প্লাসের v square is equal to 2। একটা আমরা কাজ করি, এখানে আমাদের যে মানটা দেওয়া ছিল, যেমন এ স্কোয়ার প্লাসের এ ভি প্লাসের ভি স্কোয়ার, তারে দিলাম আমি 1 নাম্বার সমীকরণ। আর এখানে যেটা বের করছি এ স্কোয়ার মাইনাসের এ ভি প্লাসের ভি স্কোয়ার, তারে দিলাম আমি 2 নম্বর সমীকরণ। এখন একবার দুইটা সমীকরণ যদি যোগ করি, তো এখানে একটু যোগ করি, যোগ করে প্লাসে মাইনাসে কাটা, এখানে একটা স্কোয়ার এখানে আরেকটা স্কোয়ার, তাহলে কয়টা হইলো 2a square plus এখানে একটা বি স্কোয়ার এখানে একটা বি স্কোয়ার, 2v square, 4 আর 2 যোগ হইলো 6 হইলো। আমরা চাইলে দুটোটা থেকে 2 কমন নিতে পারি, তাহলে এখানটাতে রইলো এ স্কোয়ার, এখানটাতে রইলো ভি স্কোয়ার, ওই পাশটাতে 6। আমাদের এ স্কোয়ার প্লাস ভি স্কোয়ারের মান দরকার, কারণ ক নাম্বার আমাদের কাছে এটাই জানতে চাইছে। দুই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি ভাগ, 3 দুগুণে 6। তাহলে তোমার জানা হয়ে গেল এ স্কোয়ার প্লাস ভি স্কোয়ারের মান কত, 3। তো লিখতেছি আমরা আবার, আমাদের ক নাম্বার কিন্তু হয়েছে, এবার খ নাম্বারের জন্য আবার লিখতেছি এ স্কোয়ার প্লাসের এ ভি প্লাসের V square is equal to 4, A square মাইনাসের এ ভি প্লাসের V square is equal to কত, 2। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করলে চিহ্ন পাল্টা নিচে গুলি প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস, প্লাস ছিল মাইনাস, প্লাসে মাইনাসে কাটা, প্লাসে মাইনাসে কাটা, একটা এবি আরেকটা এবি, 2ab, 4 থেকে 2 চলে গেলে 2। আমাদের দরকার এবি রে, 2 ধারা 2 এর ভাগ করলাম, কত বের হইল 1, তাইলে এবি এর মান কত 1। ব্যাস কমপ্লিট। আমাদের ক নাম্বারের মান 3, খ নাম্বারের মান 1।